বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে আমি একটা নিরামিষ রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ ডুমুর রয়েছে। এই ডুমুরের রেসিপি নিরামিষেই রসুন পেঁয়াজ ছাড়া তোমাদের সাথে শেয়ার করব। এবার এই ডুমুরগুলো আমি একটা বাটি বসিয়ে দিয়েছি অল্প জল দিয়ে, আর ডুমুরগুলো কেটে নিয়েছি। এই যে ডুমুরগুলো কেটে নিয়েছি। ডুমুর কাটার টা আমি আমার আরেকটা ডুমুরের রেসিপি আগে ছাড়া হয়েছে আমার ভিডিওতে, সেটা তোমরা দেখে নিতে পারো। ওইভাবে আমি ডুমুরগুলো সব কেটে নিয়েছি আর এরমভাবে চটকে চটকে আমি ধুয়েছি, তাহলে তো দানা যদি থাকে তাও পড়ে যাবে। এই দেখো দানা সেরকম নেই। এইভাবে আমি ডুমুরগুলো কেটে নিয়েছি। এবার এই ডুমুরগুলো আমি একটুখানি সিদ্ধ করে নেব। রেসিপিগুলি যদি আমার ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, প্লিজ পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করোনি তাদের আগাম ধন্যবাদ জানালাম। আর এই ডুমুরের তর তরকারিটার জন্য আমি এই আলুটুকু কেটে নিয়েছি। আলুগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, ও তাও ধুয়ে নিয়েছি। এবার ডুমুরটা আমি সিদ্ধ করে নেব। ডুমুর সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি নিরামিষ রান্না সাধারণত সাদা তেলেই করে থাকি, তবে এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এখানে একটুখানি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম এই পাঁচ ফোড়নটুকু। ফোড়নটা হয়ে গেছে। এবার এখানে আলু আছে, এই আলুগুলো আমি দিয়ে দেবো। এখানে আমি পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা পাকা তিনটে, এগুলো আমি এই আলুর সাথে দিয়ে দিচ্ছি।
একটুখানি নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি এটা কষিয়ে নেবো একটুখানি। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। আলুটা কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে একটু টমেটো অ্যাড করব। তার মধ্যে আমি দিয়ে দেব এই আদার পেস্ট। একে তো ডুমুর কুটতে দেরি হয়ে গেছে, তারপরে তো আদার পেস্টও শেষ হয়ে গেছে, ওইটা আবার করে নিলাম। সিদ্ধ হতে হতে দু চামচের মতো আদা পেস্ট আমি দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এই হাফ চামচের মতন ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের আর একটু বেশি দিলাম ধনের গুঁড়ো, আর হাফ চামচের একটু বেশি জিরের গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো খুব একটা দেব না, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, না দিলেই নয়। আর দিয়ে দিলাম এই হলুদ। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। কিছুটা কষানো হয়ে গেছে আমার। এখন আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে ফোড়নে গোটা গরম মশলা ফোড়ন দিতে পারো, আমার দেওয়া হয়নি, মিস হয়ে গেছে, তাই আমি এখন দিয়ে দিলাম। এবারে এই সিদ্ধ করা ডুমুরগুলো আমি এখানে দিয়ে দিলাম, জল ফেলে দিয়েছি, এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব আবারও। আর ঢাকা দিয়ে যেহেতু মশলা কষিয়েছি, আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দু চামচের মতন চিনি দিয়ে দিলাম, একটু চিনিটা বেশি দিতে লাগবে। আর অল্প জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য।
আমি নুনটা চেক করে নিয়েছি, নুনটা আমার ঠিকই আছে। এবার একটু দু মিনিটের জন্য আমি ফুটিয়ে নেব মশলা দিয়ে। মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটু ঘি অ্যাড করব। এই দেখো, এই ঘিটুকু আমি দিয়ে দিলাম। আর একটু ঘি দেবো, নিরামিষ রান্না তো। আমি দেড় চামচের মতন ঘি আমি এখানে দিয়ে দিলাম। গরম মশলা তো তখনই দিয়ে দিয়েছি, আর গরম মশলা দিতে লাগবে না। আমার নিরামিষ ডুমুরের ডালনাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। রান্নাটা এখানেই শেষ করলাম।